কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলারটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কর কমিশন আপিলের কার্যালয়ে কর আপীল অঞ্চল-১ এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু পদ তারা দিয়েছে। ১ নম্বর পদে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে 14, বেতন স্কেল 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত, পদের সংখ্যা 2টি এবং শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন। 2 নম্বর দেখতে পাচ্ছেন যে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, বেতন স্কেল 10,200 হতে 24,600 পর্যন্ত। এখানে কিন্তু যে সকল স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন। এখানে ঢাকা, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ ও গোপালগঞ্জ। তবে এতিম শারীরিক কোটার ক্ষেত্রে ঢাকা বিভাগের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। 3 নম্বরে দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে গ্রেড হচ্ছে 16, বেতন স্কেল 9,300 হতে 22,490 পর্যন্ত, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতার দেখতে পাচ্ছেন, আপনি মিলে নেন যে সেটা আপনার সাথে মিলে কিনা। 4 নম্বরে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, গ্রেড হচ্ছে 20, বেতন স্কেল 8,250 হতে 20,010 টাকা পর্যন্ত, পদ হচ্ছে একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এর কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বিভাগের সকল জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। তাহলে দ্বিতীয় পাতা দেখে নিই যে কী আছে। এর আবেদন করার বিভিন্ন নিয়মাবলী দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আপনারা ভালোভাবে দেখে নেন, কারণ যখন আবেদন করবেন তখন এটা যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার দরখাস্তটি বাতিল বলে গণ্য হবে। কাজেই এটা অনেক গুরুত্ব সহকারে একটু দেখে নেন। তো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিসটা, কিন্তু সবসময় মাথায় রাখবেন যে ভুল হলে কিন্তু সমস্যা হয়ে যাবে। আপনি কিন্তু অবশ্যই জিনিসটা পড়বেন যে কী এগুলো লেখা আছে, যেহেতু আপনি দরখাস্ত করবেন নিজ দায়িত্বে কিন্তু আপনি সেটা পড়ে নেবেন। পৃষ্ঠা 4 দেখতে পাচ্ছেন, পাতা 4-এ দ্বিতীয় শেষের মাধ্যমে পাঠানো যাবে। পরবর্তীতে ফোন সকল যাবতীয় সকল তথ্য ওয়েবসাইটে কর্পোরেট অনুসারে জানা হবে। তাই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ সার্কুলার নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি।